ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি কেমন বড় একজন আল্লাহর ওলি ছিলেন, কেমন বড় একজন বুজুর্গ ছিলেন জানেননি?
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহি আলাইহি কেমন বড় একজন আল্লাহর ওলি ছিলেন, কেমন বড় একজন বুজুর্গ ছিলেন জানেননি?
যার জীবনে ফরজ তো দূরের কথা, কোনোদিন সুন্নত পর্যন্ত কাজা যাইত না।
যার জীবনে ফরজ তো দূরের কথা, কোনদিন সুন্নত পর্যন্ত কাজা যাইত না।
সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ।
জীবনে ফরজ তো দূরের কথা, ফরজ ওয়াজিব তো দূরের কথা, একটা সুন্নত পর্যন্ত আমার নবীর একটা সুন্নত পর্যন্ত ইমামে আবু দাউদ কোনোদিন ছাড়ে নাই।
জীবনে ফরজ তো দূরের কথা, ফরজ ওয়াজিব তো দূরের কথা, একটা সুন্নত পর্যন্ত আমার নবীর একটা সুন্নত পর্যন্ত ইমামে আবু দাউদ কোনদিন ছাড়ে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার কারণে আমার আল্লাহ তাআলা ইমামে আবু দাউদের মাকাম বাড়ায়া দিছে, মাকাম বাড়ায়া দিছে।
যার কারণে আমার আল্লাহ তাআলা ইমামে আবু দাউদের মাকাম বাড়ায়া দিছে, মাকাম বাড়ায়া দিছে।
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি একদিন রাস্তা দিয়ে যাইতেছেন, রাস্তা দিয়ে যাওয়ার পথ দিয়ে রাস্তা যাওয়ার পথে নদী পড়ছে, নদী অতিক্রম করে যাইতে হবে।
ইমামে আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি একদিন রাস্তা দিয়ে যাইতেছেন, রাস্তা দিয়ে যাওয়ার পথ দিয়ে রাস্তা যাওয়ার পথে নদী পড়ছে, নদী অতিক্রম করে যাইতে হবে।
এরকম রাস্তা আছে না?
এরকম রাস্তা আছে না?
যেমন আমি আসলাম রাজবাড়ি থেকে, জেলা রাজবাড়ি থেকে আমার পদ্মা নদী পার দিয়ে সাতবাড়ি ঘাট আসতে হয়, কাশীনাথপুর কাশীনাথপুর পার হয়ে এইদিকে আসতে হয়।
যেমন আমি আসলাম রাজবাড়ি থেকে, জেলা রাজবাড়ি থেকে আমার পদ্মা নদী পার দিয়ে সাতবাড়ি ঘাট আসতে হয়, কাশীনাথপুর, কাশীনাথপুর পার হয়ে এইদিকে আসতে হয়।
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি ওই রকম ভাবে রাস্তা দিয়ে যাইতেছেন, যাওয়ার পথে নদী পড়ে গেছে, নদীর পর দিয়ে নদী পার দিয়ে যাইতে হবে, বিশাল বড় নদী পড়ে গেছে।
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি ওই রকম ভাবে রাস্তা দিয়ে যাইতেছেন, যাওয়ার পথে নদী পড়ে গেছে, নদীর পার দিয়া নদী পার দিয়া যাইতে হবে, বিশাল বড় নদী পড়ে গেছে।
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি নৌকায় উঠছে, নৌকায় ওঠার পরে যাইতেছে, নৌকাটা ভাটির দিকে যাইতেছে, ভাটির দিকে যাইতেছে, আর কিছু নৌকা আসতেছে উজানের দিক থেকে, দুই দিক থেকে নৌকা যাতায়াত করে না, একটা যাইতেছে ভাটির দিকে আর একটা নৌকা আসতেছে উজানের থেকে।
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি নৌকায় উঠছে, নৌকায় ওঠার পরে যাইতেছে, নৌকাটা ভাটির দিকে যাইতেছে, ভাটির দিকে যাইতেছে, আর কিছু নৌকা আসতেছে উজানের দিক থেকে, দুই দিক থেকে নৌকা যাতায়াত করে না, একটা যাইতেছে ভাটির দিকে আর একটা নৌকা আসতেছে উজানের থেকে।
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি যখন দুইটা নৌকা কাছাকাছি হয়ে গেছে, ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি একটা নৌকায় বসে আছে আর একটা নৌকার ভিতরে অনেকগুলা লোকজন বসে আছে।
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি যখন দুইটা নৌকা কাছাকাছি হয়ে গেছে, ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি একটা নৌকায় বসে আছে আর একটা নৌকার ভিতরে অনেকগুলো লোকজন বসে আছে।
ওই নৌকার ভিতর থেকে একজন বান্দা হাসি দিয়া দিছে, হ্যাস্য করে।
ওই নৌকার ভিতর থেকে একজন বান্দা হাসি দিয়ে দিছে, হ্যাঁস করে হাসি দেয় না?
হাসি দেয় না? হ্যাঁ, হ্যাস্য দেওয়ার পরে, হাসি দেওয়ার পরে বান্দাটার জবান থেকে নবীর সুন্নাত হলো হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলা।
হ্যাঁ, দেওয়ার পরে হাসি দেওয়ার পরে বান্দাটার জবান থেকে হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলা।
সুবহানাল্লাহ। কি বলা?
সুবহানাল্লাহ। কি বলা?
বিজ্ঞানিকরা বলেছেন যদি কোনো বান্দা হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে, একটা হাসি দিলে তার সাথে তিন হাজার রোগ বের হয়ে যায়।
বিজ্ঞানীরা বলেছেন যদি কোনো বান্দা হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে, একটা হাসি দিলে তার সাথে তিন হাজার বের হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা হাসি দিবে তিন হাজার রোগ তার শরীর থেকে বের হয়ে যাবে।
একটা হাসি দিবে তিন হাজার রোগ তার শরীর থেকে বের হয়ে যাবে।
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি হাসি দেওয়া শুনছে, হাসির জবাবটাও শুনছে, আলহামদুলিল্লাহ বলা শুনছে।
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহি আলাইহি হাসি দেওয়া শুনছে, হাসির জবাবটাও শুনছে, আলহামদুলিল্লাহ বলা শুনছে।
বলার পরে নৌকাটা চলে গেছে উজানের দিকে, আর আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহির নৌকাটা ভাটির দিকে চলে গেছে।
বলার পরে নৌকাটা চলে গেছে উজানের দিকে, আর আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহির নৌকাটা ভাটির দিকে চলে গেছে।
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি কেমন বড় বুজুর্গ দেখেন।
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি কেমন বড় দেখেন।
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করছে, হাই রে, হাসি দিলে আলহামদুলিল্লাহ বললে তার জবাবে তো ইয়ারহামুকাল্লাহ বলতে হয়।
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ চিন্তা করছে, হাইরে হাসি দিলে আলহামদুলিল্লাহ বললে তার জবাবে তো ইয়ারহামুকাল্লাহ বলতে হয়।
জানেননি আপনারা সুন্নত এটা কি?
জানেননি আপনারা সুন্নত এটা কি?
জোরে বলেন।
জোরে বলেন।
হাসি দেওয়ার পরে সুন্নাত হলো আলহামদুলিল্লাহ বলা, হাসিদাতা তার জবাবে বলা ইয়ারহামুকাল্লাহ, মানে আল্লাহ তোমার উপরে রহমত বর্ষণ করুন।
হাসি দেওয়ার পরে সুন্নাত হলো আলহামদুলিল্লাহ বলা, হাসিদাতা তার জবাবে বলা ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার উপরে রহমত বর্ষণ করুন।
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহি আলাইহি নৌকা অতিক্রম করে চলে গেছে ভাটির দিকে, আর ওই নৌকা তো চলে গেছে উজানির দিকে।
নৌকা অতিক্রম করে চলে গেছে ভাটির দিকে, আর ওই নৌকা তো চলে গেছে উজানির দিকে।
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহি আলাইহি বড় পেরেশান, আমি তো তার সুন্নতের জবাব দিতে পারলাম না, সুন্নতটা আমি আদায় করতে পারলাম না, কারণ আমি যদি ইয়ারহামুকাল্লাহ বলি ওই বান্দা তো শুনতে পারবে না, নৌকা নিয়ে তো চলে গেছে, ঠিক কিনা?
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি বড় পেরেশান, আমি তো তার সুন্নতের জবাব দিতে পারলাম না, সুন্নতটা আমি আদায় করতে পারলাম না, কারণ আমি যদি ইয়ারহামুকাল্লাহ বলি ওই বান্দা তো শুনতে পারবে না, নৌকা নিয়ে তো চলে গেছে, ঠিক কিনা?
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি মাঝিরে ডাক দিয়ে বললেন, ও মাঝি ভাই,
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি মাঝিরে ডাক দিয়ে বললেন, ও মাঝি ভাই, নৌকাটা একটু ঘুরায় দাও না।
নৌকাটা একটু ঘুরায় দাও না। বলে, হুজুর নৌকা তো এখন ঘোরানো যাবে না, ভাটির থেকে যদি উজানোর দিকে নৌকা ঘোরায় আমার নৌকায় তো আরো মানুষ আছে, আপনারে কিন্তু জরিমানা দেওয়া লাগবে।
বলে, হুজুর নৌকা তো এখন ঘোরানো যাবে না, ভাটির থেকে যদি উজানোর দিকে নৌকা ঘোরায় আমার নৌকায় তো আরো মানুষ আছে, আপনারে জরিমানা দেওয়া লাগবে।
বলে, কয় টাকা জরিমানা?
বলে, কয় টাকা জরিমানা?
বলে, দুই দেরহাম আপনাকে জরিমানা দিতে হবে।
বলে, দুই দেরহাম আপনাকে জরিমানা দিতে হবে।
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি বলে, মাঝি ভাই, আপনারে আমি দুইটা টাকা দুইটা দিরহাম দিয়া দিব, আপনি একটু নৌকাটা ফিরায় নেন, নৌকাটা ফিরায় নেন।
ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি বলে, মাঝি ভাই, আপনারে আমি দুইটা টাকা দুইটা দিরহাম দিয়ে দিব, আপনি একটু নৌকাটা ফিরায় নেন, নৌকাটা ফিরায় নেন।
উজানের দিকে যাইয়া ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি নৌকা ফিরায়া ওই বান্দার নৌকার কাছাকাছি যাইয়া ওই বান্দারে জবাব শোনায় দিছে, ইয়ারহামুকাল্লাহ।
উজানের দিকে যাইয়া ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি নৌকা ফিরায়া ওই বান্দার নৌকার কাছাকাছি যাইয়া ওই বান্দারে জবাব শোনায় দিছে, ইয়ারহামুকাল্লাহ।
ওই ব্যক্তিরা ডাক দিয়ে বলে, ভাই আপনি হাসি দিয়েছিলেন, হাসির জবাব আপনি দিয়েছিলেন, কিন্তু হাসির জবাবে ইয়ারহামুকাল্লাহ শোনায় দিতে হয়, এটা হলো রাসূলের সুন্নাহ।
ওই ব্যক্তিরা ডাক দিয়ে বলে, ভাই, আপনি হাসি দিয়েছিলেন, হাসির জবাব আপনি দিয়েছিলেন, কিন্তু হাসির জবাবে ইয়ারহামুকাল্লাহ শোনায় দিতে হয়, এটা হলো রাসূলের সুন্নাহ।
ও ভাই, আমি বলেছি ইয়ারহামুকাল্লাহ, আপনি শুনতে পান নাই, এই জন্য আমি আবার দুইটা দিরহাম দিয়ে আমি নৌকা ঘুরাইয়া আপনার কাছে এসেছি, আমি আপনার সাই হাসির জবাব দিয়ে দিলাম।
ও ভাই, আমি বলেছি ইয়ারহামুকাল্লাহ, আপনি শুনতে পান নাই, এই জন্য আমি আবার দুইটা দিরহাম দিয়ে আমি নৌকা ঘুরাইয়া আপনার কাছে এসেছি, আমি আপনার সাই হাসির জবাব দিয়ে দিলাম।
ইয়ারহামুকাল্লাহ বলছে, ওই বান্দা বড় একজন আল্লাহর ওলি মানুষ, তিনিও তার জবাবে ইয়াহদিকুমুল্লাহ বলে দিছে, সুবহানাল্লাহ।
ইয়ারহামুকাল্লাহ বলছে, ওই বান্দা বড় একজন আল্লাহর ওলি মানুষ, তিনিও তার জবাবে বলে দিছে, সুবহানাল্লাহ।
দুই দিরহাম দিয়ে নৌকায় ভাড়া করে যখন ইয়ারহামুকাল্লাহর আওয়াজটা যখন শোনায় দিছে, আওয়াজ শোনায় দেওয়ার পরে ইয়াহদিকুমুল্লাহ বলার পরে আবারও ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি ভাটির দিকে রওনা করছে।
দুই দিরহাম দিয়ে নৌকা ভাড়া করে যখন ইয়ারহামুকাল্লাহ আওয়াজটা যখন শোনায় দিছে, আওয়াজ শোনায় দেওয়ার পরে ইয়াহদিকুমুল্লাহ বলার পরে আবারও ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি ভাটির দিকে রওনা করছে।
কিতাবের ভিতরে লিখছে, রাত্রি যখন গভীর হয়ে গেছে, আবার নবী দু জাহানের সরদার মা আমিনার কলিজার টুকরা সাইয়্যিদুল মুরসালিন পেয়ারা নবী ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহির কাছে স্বপ্নে যুগ দেখা দিয়া দিছে।
কিতাবের ভিতরে লিখছে, রাত্রি যখন গভীর হয়ে গেছে, আবার নবী দু জাহানের সরদার মা আমিনার কলিজার টুকরা সাইয়্যিদুল মুরসালিন পেয়ারা নবী ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহির কাছে স্বপ্নে
আবার নবী ডাক দিয়ে বলে, আবু দাউদ, দুইটা দিরহাম দিয়ে আমার সুন্নতকে তুমি জিন্দা করছো, আমি নবী বলে দিলাম ওই দুই দিরহামের বিনিময়ে আমি নবী তোমার জান্নাতের সুপারিশ করব। এ মুসলমান ভাই, এই জন্য বেশি আমল না, সারা রাত আপনি নামাজ পড়লেন কিন্তু পরের দিন গম চুরি করলেন, মানুষের টাকা মেরে খেলেন, ওই নামাজের কোনো দাম নাই। অল্প অল্প আমল যদি আল্লাহর দরবারে কবুল হয়, আমার আল্লাহ আপনারে বড় মহাব্বত করে তার জান্নাতটা আপনারে দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ।
দেখেন না কেমন ছিল সাহাবায়ে কেরামদের জিন্দেগি, ঈমান আনার পরে ঈমানের মজবুতটা কেমন ছিল।
দেখেন না কেমন ছিল সাহাবায়ে কেরামদের জিন্দেগি, ঈমান আনার পরে ঈমানের মজবুতটা কেমন ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, আল্লাহু আকবার, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা আল্লাহু আকবার, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন।
আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান নিয়ে আসছে, ঈমান আনার পরে যারা ঈমানের উপরে যারা অটল থাকবে, শুধু ঈমান আনলেই হবে না, ঈমানের উপরে অটল থাকা লাগবে।
আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান নিয়ে আসছে, ঈমান আনার পরে যারা ঈমানের উপরে যারা অটল থাকবে, শুধু ঈমান আনলেই হবে না, ঈমানের উপরে অটল থাকা লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঈমান আনলাম, ঈমানের পরে যে কাজগুলো সেই কাজগুলো আপনারে ঠিক মতো করা লাগবে।
ঈমান আনলাম, ঈমানের পরে যে কাজগুলো সেই কাজগুলো আপনার ঠিক মতো করা লাগবে।
ঈমানের পরে আপনার নেক কাজগুলো আপনার ভালো মতো করা লাগবে।
ঈমানের পরে আপনার নেক কাজগুলো আপনার ভালো মতো করা লাগবে।
নেক কাজ কিছু কিছু কাজ আপনি বাদ দিয়ে দিলেন, নামাজ আপনি পড়েন না বা পড়েন না, গুরুত্ব দিয়া নামাজ পড়েন না, রোজা রাখলেও দুই দিন, এই যে রমজান মাস আসতেছে, অনেক মানুষ তো দেখা যাবে চাষতলে পর্দা লাগাবে, পর্দা লাগাবে, কথা বলেন ঠিক কিনা?
নেক কাজ কিছু কিছু কাজ আপনি বাদ দিয়ে দিলেন, নামাজ আপনি পড়েন না বা পড়েন না, গুরুত্ব দিয়া নামাজ পড়েন না, রোজা রাখলেও দুই দিন, এই যে রমজান মাস আসতেছে, অনেক মানুষ তো দেখা যাবে শ্বাস করে পর্দা লাগাবে, পর্দা লাগাবে। কথা বলেন ঠিক কিনা?
আবার যদি বলা হয় ভাই রোজা কেন রাখেন না, এমন একটা কুফুরি কালাম মুখ দিয়া বের করে দিবে, বলে আল্লাহরে ভয় করি না, তোমারে ভয় করে লাভ আসেনি।
আবার যদি বলা হয় ভাই রোজা কেন রাখেন না, এমন একটা কুফরি কালাম মুখ দিয়া বের করে দিবে, বলে আল্লাহরে ভয় করি না, তোমারে ভয় করে লাভ আসেনি।
কথা বলেন, এরকম বলে না?
কথা বলেন, এরকম বলে না?
বলে আল্লাহরে ভয় করি না, তোমারে ভয় করে লাভ আছে বেটা?
বলে আল্লাহরে ভয় করি না, তোমারে ভয় করে লাভ আছে বেটা?
আমার ঘরে কি চাউল কম পড়ছে?
আমার ঘরে কি চাউল কম পড়ছে?
যাদের ঘরে চাউল নাই তারাই রোজা রাখে।
যাদের ঘরে চাউল নাই তারাই রোজা রাখে।
এমন কুফুরি কালাম, এমন কাফের মাক্তা মার্কা ব্যক্তি আছে না নাই?
এমন কুফরি কালাম, এমন কাফের মার্কা ব্যক্তি আছে না নাই?
মুসলমানের ভিতরে আছে।
মুসলমানের ভিতরে আছে।
এরাই হলো নামধারী মুসলমান।
এরাই হলো নামধারী মুসলমান।
এই জন্য বলি মুসলমান, ঈমানের পরে ঈমান শুধু আনলেই হবে না, নবীর সাহাবীরাও ঈমান নিয়ে আসছে, নবীর সাহাবীরাও নবীকে মহাব্বত করছে।
এই জন্য বলি মুসলমান, ঈমানের পরে ঈমান শুধু আনলেই হবে না, নবীর সাহাবীরাও ঈমান নিয়ে আসছে, নবীর সাহাবীরাও নবীকে মহব্বত করছে, ঈমানের পরীক্ষায় তারা একশোতে একশো নাম্বার পাইছে, সুবহানাল্লাহ।
ঈমানের পরীক্ষায় তারা একশোতে একশো নাম্বার পাইছে, সুবহানাল্লাহ। আর এখন যদি আমাদের ঈমানি পরীক্ষা নেওয়া হয়, ঈমানদার যদি আমরা দাবি করি, ঈমানের পরীক্ষা যদি এখন নেওয়া হয়, আমরা ঈমানি পরীক্ষায় ফেল মেরে যাব।
আর এখন যদি আমাদের ঈমানি পরীক্ষা নেওয়া হয়, ঈমানদার যদি আমরা দাবি করি, ঈমানের পরীক্ষা যদি এখন নেওয়া হয়, আমরা ঈমানি পরীক্ষায় ফেল মেরে যাব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নবীর যুগের সাহাবীরা ঈমানের পরীক্ষায় বড় পাশ করে গেছে।
নবীর যুগের সাহাবীরা ঈমানের পরীক্ষায় বড় পাশ করে গেছে।
ঈমানের যেই পরীক্ষায় হইছে, নবীর সাহাবীরা সেই পরীক্ষার ভিতরে পাশ করছে।
ঈমানের যেই পরীক্ষায় হইছে, নবীর সাহাবীরা সেই পরীক্ষার ভিতরে পাশ করছে।
নবীর সাহাবীরা কোনো কাজের ভিতরে কোনোদিন ফেল করে নাই।
নবীর সাহাবীরা কোনো কাজের ভিতরে কোনোদিন ফেল করে নাই।
ঈমানদার ব্যক্তিকে যখন যে কাজে ডাকা হইছে সেই কাজেই লাব্বাইক বলে, সাদাইক বলে হাজিরা দিছে।
ঈমানদার ব্যক্তিকে যখন যে কাজে ডাকা হয়েছে সেই কাজেই লাব্বাইক বলে সাদাইক বলে হাজিরা দিছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর আমাদের মুসলমানরা ঈমানি কাজে আসে না, খালি গুনাহের কাজে দৌড়ায়।
আর আমাদের মুসলমানরা ঈমানি কাজে আসে না, খালি গুনাহের কাজে দৌড়ায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখানেও যে জালসা হচ্ছে মাহফিল, আপনি খোঁজ নিয়ে দেখেন ওই মেলার ভিতরে কত মানুষ, তারাও মুসলমান, হিন্দু নাই।
এখানেও যে জালসা হচ্ছে মাহফিল, দেখেন ওই মেলার ভিতরে কত মানুষ, তারাও মুসলমান, হিন্দু নাই।
এখানে মানুষ নাই, মানুষ আসছে যারা যারা আল্লাহর বড় পেয়ারা বান্দা, তারাই বলে কোরআনের কিছু আলোচনা শুনি।
এখানে মানুষ নাই, মানুষ আসছে যারা যারা আল্লাহর বড় পেয়ারা বান্দা, তারাই বলে কোরআনের কিছু আলোচনা শুনি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওই যে সাহাবা একরামদের ভিতরে দেখেন ইমানি পরীক্ষা হইছে, তো ইমানি পরীক্ষায় তারা একশোতে একশো নাম্বার পায়া গেছে।
ওই যে সাহাবা ইকরামদের ভিতরে দেখেন ইমানি পরীক্ষা হইছে, তো ইমানি পরীক্ষায় তারা একশোতে একশো নাম্বার পায়া গেছে।
হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী এমনি দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট পায় নাই রে মুমিন।
হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী এমনি দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট পায় নাই রে মুমিন।
আমার নবী যে কাজেই বলছে আবু বকর সর্ব কাজে আমার আবু বকর সবচেয়ে প্রথমে হাজিরা দিয়ে দিছে।
আমার নবী যে কাজেই বলছে আবু বকর সর্ব কাজে আমার আবু বকর সবচেয়ে প্রথমে হাজিরা দিয়ে দিছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমরকে যখন এই যে কাজে বলছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাব্বাইক ওয়া সাদাইক বলে সে কাজেই হাজিরা দিয়ে দিছে।
ওমরকে যখন এই যে কাজে বলছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাব্বাইক ওয়া সাদাইক বলে সে কাজেই হাজিরা দিয়া দিছে।
ওসমানকে যে কাজেই বলা হইছে সে কাজেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজিরা দিয়ে দিছে।
ওসমানকে যে কাজেই বলা হইছে সে কাজেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজিরা দিয়ে দিছে।
আলীকে যে কাজেই বলা হইছে এক কথায় সাহাবায়ে কেরামরা ঈমানের পরীক্ষায় একশোতে একশো নাম্বার পাইছে।
আলীকে যে কাজেই বলা হইছে এক কথায় সাহাবায়ে কেরামরা ঈমানের পরীক্ষায় একশোতে একশো নাম্বার পাইছে।
যার কারণেই তো আবার নবী বলছেন as-সাহাবি কান-নুজুম বিআইহিম ইক্তিদাইতুম বিহতাদাইতুম।
যার কারণেই তো আবার নবী বলছেন as-সাহাবি কান-নুজুম বিআইহিম ইহতাদাইতুম বিহতাদাইতুম।
আমার সাহাবীরা এক একজন এক একটা নক্ষত্রের মতো, যদি তোমরা আমার কোন সাহাবীর পদাঙ্ক অনুসরণ করো তোমরা তাহলে হেদায়েত পেয়ে যাইবা, তোমরা গোমরা হবা না।
আমার সাহাবীরা এক একজন এক একটা নক্ষত্রের মতো, যদি তোমরা আমার কোন সাহাবীর পদাঙ্ক অনুসরণ করো তোমরা তাহলে হেদায়েত পেয়ে যাইবা, তোমরা
একজন সাহাবী ঈমানি পরীক্ষা দেখেন কেমন ছিল।
একজন সাহাবী ঈমানি পরীক্ষা দেখেন কেমন ছিল, আমাদের ভিতরে ঈমান আছে, তাদের ভিতরেও তো ঈমান ছিল।
আমাদের ভিতরে ঈমান আছে, তাদের ভিতরেও তো ঈমান ছিল। একজন সাহাবী, ইয়াতিম সাহাবী, মদিনার ভিতরে খেজুরের বাগান, মদিনার খেজুরের বাগানের পাশেই আরেকজন ইহুদির বাগান ছিল, নাম হলো আবু লুবাবা।
একজন সাহাবী, ইয়াতিম সাহাবী, মদিনার ভিতরে খেজুরের বাগান, মদিনার খেজুরের বাগানের পাশেই আরেকজন বাগান ছিল, নাম হলো আবু লুবাবা।
কি নাম?
কি নাম?
জোরে বলেন।
জোরে বলেন।
আবু লুবাবা নামে একজন ব্যক্তি, আর পাশেই হলো একজন ইয়াতিম সাহাবীর খেজুরের বাগান।
আবু লুবাবা নামে একজন ব্যক্তি, পাশেই হলো একজন ইয়াতিম সাহাবীর খেজুরের বাগান।
আবু লুবাবা আর ওই সাহাবী পার্শ্ববর্তী বাগানের মালিক।
আবু লুবাবা আর ওই সাহাবী পার্শ্ববর্তী বাগানের মালিক আবু লুবাবাও বাগানের মালিক, তার বাগানের পাশেই ইয়াতিম সাহাবীর একটা বাগান ছিল।
আবু লুবাবাও বাগানের মালিক, তার বাগানের পাশেই ইয়াতিম সাহাবীর একটা বাগান ছিল। ইয়াতিম সাহাবীটা বাগানটা একটু সাইড করার জন্য পার্শ্ববর্তী দিয়া পাশ দিয়া একটা মিনার করতে চাইলো, পিলার করতে চাইলো।
ইয়াতিম সাহাবীটা বাগানটা একটু সাইড করার জন্য পার্শ্ববর্তী দিয়া পাশ দিয়ে একটা মিনার করতে চাইলো, পিলার করতে চাইলো।
জমির সাথে জমি, অনেক মানুষের আছেন আমার এলাকায় আইল, এই জমি আর ওই জমি আলাদা করার জন্য আইল দেয় না।
জমির সাথে জমি, অনেক মানুষ আছেন আমার এলাকায় আইল, এই জমি আর ওই জমি আলাদা করার জন্য আইল দেয় না।
সাহাবী চিন্তা করলো, যেহেতু উনি ইহুদি, ওনার সাথে যদি আমার খেজুরের বাগানটা মিশে যায়, কোন সময় বুঝি ফেতনা ছড়াইয়া পড়ে, কোন সময় বুঝি আমার সাথে ফেতনা শুরু করে দেয়।
সাহাবী চিন্তা করলো, যেহেতু উনি ইহুদি, ওনার সাথে যদি আমার খেজুরের বাগানটা মিশে যায়, কোন সময় বুঝি ফেতনা ছড়াইয়া পড়ে, কোন সময় বুঝি আমার সাথে ফেতনা শুরু করে দেয়।
সাহাবীটা ডাক দিয়ে বলল, আবু লুবাবা ভাই, আমি একটু বাগানের পাশ দিয়ে আমি পিলার দিতে চাই, বাগানের পাশ দিয়ে আমি পিলার দিতে চাই।
সাহাবীটা ডাক দিয়ে বলল, ভাই, আমি একটু বাগানের পাশ দিয়ে আমি পিলার দিতে চাই, বাগানের পাশ দিয়ে আমি পিলার দিতে চাই।
বলল, ঠিক আছে আপনি দিয়ে দেন।
বলল, ঠিক আছে আপনি দিয়ে দেন।
পিলার দেওয়ার সময় দেখতেছে তার একটা খেজুরের বাগান পিলারের মাঝামাঝি পইরা গেছে।
পিলার দেওয়ার সময় দেখতেছে তার একটা খেজুরের বাগান পিলারের মাঝামাঝি পইরা গেছে।
তার একটা খেজুরের গাছ পিলারের মাঝামাঝি পড়ে গেছে।
তার একটা খেজুরের গাছ মাঝামাঝি পড়ে গেছে।
আল্লাহর নবীর ওই ইয়াতিম সাহাবী আবু লুবাবাকে ডাক দিয়ে বললেন, ভাই আপনার ওই একটা খেজুরের গাছ তো আমার পিলারের মাঝে পড়ে যাইতেছে, ও ভাই আপনি একটু খেজুর অন্য একটা খেজুরের গাছ নিয়ে আপনার ওই খেজুরের গাছটা আমারে দিয়ে দেন না।
আল্লাহর নবীর আবু লুবাবাকে ডাক দিয়ে বললেন, ভাই, আপনার ওই একটা খেজুরের গাছ তো আমার পিলারের মাঝে পড়ে যাইতেছে, ও ভাই আপনি একটু খেজুর অন্য একটা খেজুরের গাছ নিয়ে আপনার ওই খেজুরের গাছটা আমারে দিয়ে দেন না।
দেখেন কেমন ঈমান ছিল তাদের, নবীর সাহাবীরা কেমন ঈমানদার ছিল, আমরাও তো ঈমানদার।
দেখেন কেমন ঈমান ছিল তাদের, নবীর সাহাবীরা কেমন ঈমানদার ছিল, আমরাও তো ঈমানদার।
দ্বীনের কাজে যদি মুসলমানকে ডাকা হয়, দ্বীনের কাজে আমরা শরীক হই না।
দ্বীনের কাজে যদি মুসলমানকে ডাকা হয়, দ্বীনের কাজে আমরা শরীক হই না।
এখন যদি আমার ভাইয়ের চরিত্র আর ফুলের মতো পবিত্র করার জন্য যদি এক কাপ চা দিয়া দেওয়া হয়, সেখানেই দৌড়ায়া যায়, রাত্রে গোলা ফাটায়া দেই।
এখন যদি আমার ভাইয়ের চরিত্র আর ফুলের মতো পবিত্র করার জন্য যদি এক কাপ চা দিয়া দেওয়া হয়, সেখানেই দৌড়ায় যায়, রাত্রে গোলা ফাটায়া দেয়।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
দ্বীনের কাছে ডাকলে আসে না।
দ্বীনের কাছে ডাকলে আসে না।
আর যদি বলা হয় অমুক দোকানে চা দিতেছে, বলে কোন প্রার্থী?
আর যদি বলা হয় অমুক দোকানে চা দিতেছে, বলে কোন প্রার্থী?
বলে ওই যে বেগম, কে বেগম জরিনা চা দিতেছে।
বলে ওই যে বেগম, কে বেগম জরিনা চা দিতেছে।
আমার সুলাইমান ভাই দাঁড়াইছে ওই এলাকার থেকে, চা যত লাগে খাবি, আর খালি কি করবি এলাকার ভিতরে একটু স্লোগান দিবি, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
আমার সুলাইমান ভাই দাঁড়াইছে ওই এলাকার থেকে, চা যত লাগে খাবি, আর খালি কি করবি এলাকার ভিতরে একটু স্লোগান দিবি, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
ফুলের মতো পবিত্র কি এতই সোজানি?
ফুলের মতো পবিত্র কি এতই সোজা নি?
এটা একটা গুনাহের কথা।
এটা গুনাহের কথা।
পৃথিবীতে এমন কোন মানুষ নাই, ফুলের একটা মেসাল দেওয়া হয়, ফুল যেমন নিষ্পাপ, ফুলের মেসাল দেওয়া হয় মানুষের সাথে, অথচ খোঁজ নিয়ে দেখা যায় ওই এলাকার ভিতরে সবচেয়ে গুন্ডা মাস্তান বাটপার হলো ওই ব্যক্তি।
পৃথিবীতে এমন কোন মানুষ নাই ফুলের একটা মেসাল দেওয়া হয়, ফুল যেমন নিষ্পাপ, ফুলের মেসাল দেওয়া হয় মানুষের সাথে, অথচ খোঁজ নিয়ে দেখা যায় ওই এলাকার ভিতরে সবচেয়ে গুন্ডা মাস্তান বাটপার হলো ওই
মানে আছে না নাই?
আছে না নাই?
টাকার লোভে, টাকার লোভে কত কিছু, আল্লাহু আকবার।
টাকার লোভে, টাকার লোভে কত কিছু, আল্লাহু আকবার।
টাকার লোভে আমরা মিথ্যা সাক্ষী দিয়ে দেই, টাকার লোভে আমরা মানুষের গীবত গাই, টাকার লোভে আমরা মানুষের হত্যা করি, টাকার লোভে আমরা কত কিছু করতেছি।
টাকার লোভে আমরা মিথ্যা সাক্ষী দিয়ে দেই, টাকার লোভে আমরা মানুষের গীবত গাই, টাকার লোভে আমরা মানুষের হত্যা করি, টাকার লোভে আমরা কত কিছু করতেছি।
অথচ দ্বীনের জন্য যারা জীবনকে বিলায় দেয়, নবীর ভালোবাসা যাদের আছে, এই যে গত দুই দিন পূর্বে শফিউর রহমান ফুয়াদ, নাকি কি নাম, ওই যে ফাঁসির রায় দিয়ে দিছে ফুয়াদ ভাইরে, নাকি কি নাম, আ ফারাবি, ওই যে ফারাবি আর তাদের কিছুগুলো বন্ধুদের ফাঁসির রায় দিয়া দিছে।
অথচ দ্বীনের জন্য যারা জীবনকে নবীর ভালোবাসা যাদের আছে, এই যে গত দুই দিন পূর্বে শফিউর রহমান ফুয়াদ, নাকি কি নাম, ওই যে ফাঁসির রায় দিয়ে দিছে ফুয়াদ ভাইরে, নাকি কি নাম, ফারাবি, ওই যে ফারাবি আর তাদের কিছুগুলো বন্ধুদের ফাঁসির রায় দিয়া দিছে।
ফাঁসির রায় পাওয়ার পর মুখের ভিতরে হাসি, মুখের ভিতরে হাসি, কারণ তারা তো দুনিয়ার ভিতরে কোনো চুরি ছিনতাই করে কোনোদিন ফাঁসির কাস্টে ঝুলতেছে না।
ফাঁসির রায় পাওয়ার পর মুখের ভিতরে হাসি, মুখের ভিতরে হাসি, কারণ তারা তো দুনিয়ার ভিতরে কোনো চুরি ছিনতাই করে কোনোদিন ফাঁসির কাস্টে ঝুলতেছে না।
তারা নবীর ইজ্জত আন্দোলন রক্ষার্থে আমার নবীকে ভালোবেসে
তারা নবীর ইজ্জত আন্দোলন রক্ষার্থে আমার নবীকে ভালোবেসে
নবীর জন্য জীবনটা বিলায় দিচ্ছে, তাদের মুখেই তো হাসি থাকবে।
নবীর জন্য জীবনটা বিলায় দিচ্ছে, তাদের মুখেই তো হাসি থাকবে।
আমার দেশের আজকে বর্তমানের যে অবস্থা, চোর ডাকাত ছিনতাই রাহাজানি খুন খারাপি কত কিছু করে, তাদের ফাঁসি হয় না।
আমার দেশের আজকে বর্তমানের যে অবস্থা, চোর ডাকাত ছিনতাই রাহাজানি খুন খারাপি কত কিছু করে, তাদের ফাঁসি হয় না।
যারা নবীর প্রেমের ইজ্জত আন্দোলনের রক্ষার আন্দোলনে নেমে পড়েছিল, তাদের আজকে গলায় ফাঁসির রায় ঝুলিয়ে দেওয়া হয়।
যারা নবীর প্রেমের ইজ্জত আন্দোলনের রক্ষার আন্দোলনে নেমে পড়েছিল, তাদের আজকে গলায় ফাঁসির রায় ঝুলিয়ে দেওয়া হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বড় করুণ ইতিহাস।
বড় করুণ ইতিহাস।
তারাও হাসি মুখে এই দুনিয়ার
তারাও হাসি মুখে এই দুনিয়ার
এই পৃথিবীর লাঞ্ছনাদায়ক একটা পৃথিবী থেকে তারা বলতেছে দিয়ে দাও, যত তাড়াতাড়ি দিয়ে দিবা ফাঁসি আমরা তত তাড়াতাড়ি আমার নবীর সাক্ষাৎ পাওয়া যাবো।
এই পৃথিবীর লাঞ্ছনাদায়ক একটা পৃথিবী থেকে তারা বলতেছে দিয়ে দাও, যত তাড়াতাড়ি দিয়ে দিবা ফাঁসি, আমরা তত তাড়াতাড়ি আমার নবীর সাক্ষাৎ পাওয়া যাবো।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী তো তাদের জন্য অপেক্ষা করতেছে।
আমার নবী তো তাদের জন্য অপেক্ষা করতেছে।
যেই কথা বলতেছিলাম, সাহাবা একরাম
যেই কথা বলতেছিলাম, সাহাবায়ে কেরাম
সাহাবা একরাম আবু লুবাবাকে ডাক দিছে। ইয়াতিম সাহাবী ডাক দিয়ে বলে, ভাই আপনার ওই খেজুরের গাছটা আমারে দিয়ে দেন, আমি একটু পিলারটা সোজা করে দেই, পিলারটা সোজা করে দেই। আবু লুবাবা ডাক দিয়ে বলে, না না না, আমি আপনার ওই খেজুরের গাছ দিতে পারবো না। আল্লাহর নবীর সাহাবী ইয়াতিম সাহাবী নবীজির দরবারে চলে গেছে। নবীজিকে ডাক দিয়ে বলেন, নবীজি আমার খেজুরের বাগানের পাশে আবু লুবাবা নামক ব্যক্তির একটা খেজুরের গাছ পড়ে গেছে, পিলার দিতে পারতেছি না, ওই গাছটা যদি আমারে দিয়া দেয় আমি সুন্দর করে পিলারটা সোজা করে দিতে পারবো। আমার নবী ডাক দিলেন, আবু লুবাবা এদিকে আসো। আবু লুবাবা ডাক শোনার পরে বলেন, কি বলবেন বলেন, আমার সময় নাই, সময় নাই।
সময় নাই।
ইহুদি
ইহুদি
তার সাহাবীরা কেমন ছিল? নবী ডাকছে জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে ডাকছে, তো ফরজ গোসল বাদ দিয়াও নবীর সাহাবীরা জিহাদের ময়দানে দৌড় দিয়ে দিছে।
সাহাবীরা কেমন নবী ডাকছে জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে ডাকছে, তো ফরজ গোসল বাদ দিয়া সাহাবীরা জিহাদের ময়দানে দৌড় দিয়ে দিছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবু লুবাবা বলে, আমার সময় নাই, কি বলবেন বলেন।
বলেন, বলে তুমি তোমার ভাইরে ইয়াতিম ব্যক্তির একটা খেজুরের গাছ দিয়ে দাও, আমি জান্নাতে তোমার জন্য একটা খেজুরের মালিক হয়ে যাব, জিম্মাদার হয়ে যাব।
বলে, তুমি তোমার ভাইরে ইয়াতিম ব্যক্তির একটা খেজুরের গাছ দিয়ে দাও, আমি জান্নাতে তোমার জন্য একটা খেজুরের মালিক হয়ে যাব, জিম্মাদার হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু লুবাবা ডাক দিয়ে বলে, না না, আমি বাকিতে চাই না, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক।
আবু লুবাবা ডাক দিয়ে বলে, আমি বাকিতে চাই না, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক।
এমন আমাদের মানুষ আছে না নাই?
এমন আমাদের মানুষ আছে না নাই?
যদি বলি ভাই মাহফিলে গেলে সওয়াব হবে, বলে সওয়াব তো দেখা যায় না।
যদি বলি ভাই মাহফিলে গেলে সওয়াব হবে, বলে সওয়াব তো দেখা যায় না।
যদি বলি ভাই নামাজ পড়লে সওয়াব হবে, বলে সওয়াব তো দেখা যায় না।
যদি বলি ভাই নামাজ পড়লে সওয়াব হবে, বলে সওয়াব তো দেখা যায় না।
যদি বলি ভাই নেক কাজ করো, নেক কাজ করলে সওয়াব হবে, আল্লাহ জান্নাত দিবে, অনেকে বলে না না জান্নাত দরকার নাই।
যদি বলি ভাই নেক কাজ করো, নেক কাজ করলে সওয়াব হবে, আল্লাহ জান্নাত দিবে। অনেকে বলে না না জান্নাত দরকার নাই।
আর গুনাহের কাজে দশটা টাকা দিবে, বিশটা টাকা দিবে, একশো টাকা দিবে, ওই বান্দা গুনাহের কাজ করতে কোনোদিন কুণ্ঠাবোধ করে না।
আর গুনাহের কাজে দশটা টাকা দিবে, বিশটা টাকা দিবে, একশো টাকা দিবে, ওই বান্দা গুনাহের কাজ করতে কুণ্ঠাবোধ করে না।
এমন নালায়েক মুসলমান কুলাঙ্গার আছে না নাই?
এমন নালায়েক মুসলমান আছে না নাই?
মানুষ আছে না নাই?
মানুষ আছে না নাই?
আবু লুবাবা ডাক দিয়ে বলে, নবী আমার গাছ চাই না, দুনিয়াতে আমি গাছ যেটা পাইছি এটাই আমি চাই, আমি জান্নাতে খেজুর গাছ চাই না।
আবু লুবাবা ডাক দিয়ে বলে, নবী আমার গাছ চাই না, দুনিয়াতে আমি গাছ যেটা পাইছি এটাই আমি চাই, জান্নাতে খেজুর গাছ চাই না।
ওই এতিম সাহাবী চোখ দিয়ে পানিগুলো দর দর করে পড়ে যাইতেছে।
ওই এতিম সাহাবী চোখ দিয়ে পানিগুলো দর দর করে পড়ে যাইতেছে।
আল্লাহর নবীর কথাটা মানল না, আল্লাহর নবীর কথাটাকে ওভারটেক করে চলে গেল।
আল্লাহর নবীর কথাটা মানল না, আল্লাহর নবীর কথাটাকে ওভারটেক করে চলে গেল।
এক সাহাবী বসা নবীজির দরবারে, নাম হলো আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এক সাহাবী বসা নবীজির দরবারে, নাম হলো আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু দাহদা নবীজিকে ডাক দিয়ে বলেন, নবীজি
আবু দাহদা নবীজিকে ডাক দিয়ে বলেন,
ও দয়ার নবী, ও মায়ার নবী, আমি যদি আবু লুবাবার কাছ থেকে ওই খেজুরের গাছটা নিয়ে দিতে পারি, আমারে কি আপনি জান্নাতে একটা খেজুরের গাছ দিবেননি?
ও দয়ার নবী, ও মায়ার নবী, আমি যদি আবু লুবাবার কাছ থেকে ওই খেজুরের গাছটা নিয়ে দিতে পারি, আমারে কি আপনি জান্নাতে একটা খেজুরের গাছ দিবেন?
আল্লাহর নবী ডাকতে বললেন, আবু দাহদারে, তুমি যদি একটা খেজুরের গাছ ওই ইয়াতিম সাহাবীরে দিয়ে দিতে পারো, আমি নবী তোমার জন্য জান্নাতে একটা খেজুরের জিম্মাদার হয়ে যাব।
আল্লাহর নবী ডাকতে বললেন, আবু দাহদারে, তুমি যদি একটা খেজুরের গাছ সাহাবীরে দিয়ে দিতে পারো, আমি নবী তোমার জন্য জান্নাতে একটা
নবীর কথা কি মিথ্যা?
নবীর কথা কি মিথ্যা?
জোরে বলেন, নবীর কথা কি মিথ্যা হবে?
জোরে বলেন, নবীর কথা কি মিথ্যা হবে?
আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবার বাড়িতে চলে গেছে।
আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবার বাড়িতে চলে গেছে।
আবু লুবাবার বাড়িতে যাইয়া ডাক দিছে, আবু লুবাবা ভাই আসেন না, একটু বাড়ির থেকে বের হন না।
আবু লুবাবার বাড়িতে যাইয়া ডাক দিছে, আবু লুবাবা ভাই আসেন না, একটু বাড়ির থেকে বের হন না।
বলে কে?
বলে কে?
বলে আমি আবু দাহদা এসেছি।
বলে আমি আবু দাহদা এসেছি।
বলে কি জন্য আসছো?
বলে কি জন্য আসছো?
বলে তোমার কি প্রয়োজন, কিসের জন্য আসছো?
বলে তোমার কি প্রয়োজন, কিসের জন্য আসছো?
বলে আবু লুবাবা ভাই, নবী তোমার এত বড় একটা অফার দিছে, জান্নাতে তোমার একটা খেজুর গাছের মালিক হয়ে যাবে, অর্থাৎ তুমি জান্নাতের মালিক হয়ে যাবে।
বলে আবু লুবাবা ভাই, নবী তোমার এত বড় একটা অফার দিছে, জান্নাতে তোমার একটা খেজুর গাছের মালিক হয়ে যাবে, অর্থাৎ তুমি জান্নাতের মালিক হয়ে যাবে।
সুবহানাল্লাহ। ও ভাই, তুমি এই কথাটা, নবীর কথাটা মাইনা নিয়ে ইয়াতিম সাহাবীরে এই খেজুরের গাছটা দান করে দাও না।
সুবহানাল্লাহ। ও ভাই, তুমি এই কথাটা, নবীর কথাটা মাইনা নিয়ে সাহাবীরে এই খেজুরের গাছটা দান করে দাও না।
আবু লুবাবা ডাক দিয়া বলেন, না না, আমি নবীজিকে এটা দিতে চাই না, আমি দুনিয়াতে চাই, দুনিয়াতে আমি যা পাবো এটাই নিয়ে আমি সন্তুষ্ট থাকতে চাই, আমি জান্নাতে চাই না।
আবু লুবাবা ডাক দিয়া বলেন, না, আমি নবীজিকে এটা দিতে চাই না, আমি দুনিয়াতে চাই, দুনিয়াতে আমি যা পাবো এটাই নিয়ে আমি সন্তুষ্ট থাকতে চাই, আমি জান্নাতে চাই না।
আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবাকে ডাক দিয়া বললেন, ও ভাই আবু লুবাবা, তুমি দুনিয়াতে কি চাও বলো, দুনিয়াতে কি চাও?
আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবাকে ডাক দিয়া বললেন, ও ভাই আবু লুবাবা, তুমি দুনিয়াতে কি চাও বলো, দুনিয়াতে কি চাও?
ওই একটা খেজুর গাছের বিনিময়ে তুমি কি চাও?
ওই একটা খেজুর গাছের বিনিময়ে তুমি কি চাও?
আবু লুবাবা ডাক দিয়া বলে, একটা খেজুর গাছের বিনিময়ে তুমি কি দিতে চাও, তোমার কি আছে?
আবু লুবাবা ডাক দিয়া বলে, একটা খেজুর গাছের বিনিময়ে তুমি কি দিতে চাও, তোমার কি আছে?
বলে মদিনার ভিতরে আমার সবচেয়ে সুন্দর একটা বাগান আছে, ছয়শো বিঘা সম্পত্তির একটা বাগান।
বলে মদিনার ভিতরে আমার সবচেয়ে সুন্দর একটা বাগান আছে, ছয়শো বিঘা সম্পত্তির একটা বাগান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়শো বিঘা?
কয়শো বিঘা?
ছয়শো বিঘা সম্পত্তির বাগান, সাথে আবার দুইতলা বাড়ি, আবার সাথে কূপ, কূপ থেকে পানি নিয়ে বাগানের ভিতরে দিত।
ছয়শো বিঘা সম্পত্তির বাগান, সাথে আবার দুইতলা বাড়ি, আবার সাথে কূপ, কূপ থেকে পানি নিয়ে বাগানের ভিতরে দিত।
এত সুন্দর পজিশন জায়গা আর নাই মদিনার ভিতরে, এত সুন্দর পজিশনওয়ালা জায়গার মালিক আর নাই।
এত সুন্দর পজিশন জায়গা আর নাই মদিনার ভিতরে, এত সুন্দর পজিশন ওয়ালা জায়গার মালিক আর নাই।
আবু দাহদা বলে, ভাই রে, আমার ছয়শো বিঘা সম্পত্তি খেজুরের বাগান আছে, তুমি ওটা নিতে চাও?
আবু দাহদা বলে, ভাই রে, আমার ছয়শো বিঘা সম্পত্তি খেজুরের বাগান আছে, তুমি ওটা নিতে চাও?
তার সাথে একটা বাড়ি আছে, দুইতলা বাড়ি, যেই বাড়িটা পাওয়ার জন্য সবাই পাগল, তুমি কি ওইটা নিতে চাও?
তার সাথে একটা বাড়ি আছে, দুইতলা বাড়ি, যেই বাড়িটা পাওয়ার জন্য সবাই পাগল, তুমি কি ওইটা নিতে চাও?
আবু লুবাবা ডাক দিয়া বলে, এ আবু দাহদা, আমার কাছে আসছো, তুমি কি এটা দিতে রাজি আছোনি?
আবু লুবাবা ডাক দিয়া বলে, এ আবু দাহদা, আমার কাছে আসছো, তুমি কি এটা দিতে রাজি আছোনি?
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহর নবীর সাহাবী আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আবু লুবাবা,
আল্লাহর নবীর সাহাবী আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আবু লুবাবা,
আমার নবী বলছেন জান্নাতে একটা খেজুর গাছের মালিক বানায় দিবে।
আমার নবী বলছেন জান্নাতে একটা খেজুর গাছের মালিক বানায় দিবে।
আমার নবীর কথা বড় সত্য,
আমার নবীর কথা বড় সত্য,
আমার নবীর জন্য আমি আমার ছয়শো বিঘা সম্পত্তি দিতেও রাজি আছি।
আমার নবীর জন্য আমি আমার ছয়শো বিঘা সম্পত্তি দিতেও রাজি আছি।
কেমন ত্যাগ স্বীকার করছে।
ত্যাগ স্বীকার করছে।
আর আমার যুগে তো বর্তমান সময়ে যুবক ভাইদেরকে সময় নিয়ে একটু নামাজে শুধু ডাকবেন তাই আসবে না,
আর আমার যুগে তো বর্তমান সময়ে যুবক ভাইদেরকে সময় নিয়ে একটু নামাজে শুধু ডাকবেন তাই আসবে না,
ব্যস্ত মোবাইলে ব্যস্ত, বড় বড় গেম বড় বড় game free fire game খেলে, ফেসবুকে চ্যাটিং করে, বলে যাও তো হুজুর তোমার কাম নাই, আমি এখন প্রেমিকার লগে চ্যাটিং করি, আমার তো সময় নাই, যাও না যাও।
ব্যস্ত মোবাইলে ব্যস্ত, বড় বড় game বড় বড় game free ফায়ার গেম খেলে, ফেসবুকে চ্যাটিং করে, বলে যাও তো হুজুর তোমার কাম নাই, আমি এখন প্রেমিকার লগে চ্যাটিং করি, আমার তো সময় নাই, যাও না যাও।
আছে না নাই?
আছে না নাই?
এ যুবক আছে না নাই?
এ যুবক আছে না নাই?
অথচ এত সম্পদ।
অথচ এত সম্পদ।
আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবাকে ডাক দিয়ে বলে, ভাই আবু লুবাবা,
আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবাকে ডাক দিয়ে বলে, ভাই আবু লুবাবা, তুমি যদি একটা খেজুর গাছের জন্য আমার ছয়শো বিঘা সম্পত্তি চাও, আমি তোমারে দিয়ে দিব, আমি তোমারে দিয়ে দিব।
তুমি যদি একটা খেজুর গাছের জন্য আমার ছয়শো বিঘা সম্পত্তি চাও, আমি তোমারে দিয়া দিব, আমি তোমারে দিয়া দিব। বলে না, শুধু ছয়শো বিঘা সম্পদ দিলেই হবে না, তোমার পাশে যে দুই তলা বাড়ি আছে বাড়িটাও দিতে হবে।
বলে না, শুধু ছয়শো বিঘা সম্পদ দিলেই হবে না, তোমার পাশে যে দুইতলা বাড়ি আছে বাড়িটাও দিতে হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলে শুধু তাই নয়, শুধু বাড়ি দিলে হবে না, তার পাশে আবার একটা কূপ আছে, সেই কূপটাও দিতে হবে।
বলে শুধু তাই নয়, শুধু বাড়ি দিলে হবে না, তার পাশে আবার একটা কূপ আছে, সেই কূপটাও দিতে হবে।
আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবাকে ডাক দিয়ে বলে, ভাই আবু লুবাবা, তুমি একটু এই খেজুর গাছের মালিকটা যেহেতু তুমি একটু আমার এই কাগজে লিখা দাও, তোমার ওই খেজুর গাছ দিয়ে দিলাম, আমিও তোমার জন্য ছয়শো বিঘা সম্পত্তি দিয়ে দিব, আমার বাড়ি দিয়ে দিব।
আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবাকে ডাক দিয়ে বলে, ভাই আবু লুবাবা, তুমি একটু এই খেজুর গাছের মালিকটা যেহেতু তুমি একটু আমার কাগজে লিখা দাও, তোমার ওই খেজুর গাছ দিয়ে দিলাম, আমিও তোমার জন্য ছয়শো বিঘা সম্পত্তি দিয়ে দিব, আমার বাড়ি দিয়ে দিব।
আবু লুবাবার কথা মোতাবেক একটা খেজুর গাছ লেখা দিছে।
আবু লুবাবার কথা মোতাবেক একটা খেজুর গাছ লিখে দিছে।
আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো বিঘা সম্পত্তির খেজুরের বাগান তার জন্য লিখে দিছে, সাথে বাড়িটাও লিখে দিছে,
আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো বিঘা সম্পত্তির খেজুরের বাগান তার জন্য লিখে দিছে, সাথে বাড়িটাও লিখে দিছে,
সাথের বাড়িটাও লিখে দিছে।
সাথের বাড়িটাও লিখে দিছে।
তারপরে আবার বলতেছে কূপটাও লেখা দিছে।
তারপরে আবার বলতেছে কূপটাও লেখা দিছে।
লেখা দেওয়ার পরে কাগজের টুকরাটা নিয়ে আনন্দে আনন্দে চোখের ভিতরে পানি আসছে,
লেখা দেওয়ার পরে কাগজের টুকরাটা নিয়ে আনন্দে আনন্দে চোখের ভিতরে পানি আসছে,
নবীজির দরবারে চলে গেছে।
নবীজির দরবারে চলে গেছে।
নবীজিকে ডাকতে বলেন, ও নবীজি,
নবীজিকে ডাকতে বলেন, ও নবীজি,
ও দয়ার নবী, মায়ার নবী, আমি আবু দাহদা আপনার কাছে এসেছি।
ও দয়ার নবী, মায়ার নবী, আমি আবু দাহদা আপনার কাছে এসেছি, ওই যে খেজুরের বাগানের ভিতর থেকে আবু লুবাবার থেকে একটা খেজুরের গাছ কিনে নিয়ে এসে দিছি।
ওই যে খেজুরের বাগানের ভিতর থেকে আবু লুবাবার থেকে একটা খেজুরের গাছ কিনে নিয়ে এসে দিছি। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আবার নবী চোখের ভিতরে পানি আসছে, আনন্দের পানি।
আবার নবী চোখের ভিতরে পানি আসছে, আনন্দের পানি।
আমার নবী আবু দাহদাকে বুকের সাথে জড়ায়া ডাক দিয়া বলে, আবু দাহদা, একটা খেজুরের জন্য আজকে তুমি ছয়শো বিঘা সম্পত্তি নষ্ট করে দিলা, ছয়শো বিঘা সম্পত্তি তুমি দান করে দিলা রে আবু দাহদা।
আমার নবী আবু দাহদাকে বুকের সাথে জড়ায়া ডাক দিয়া বলে, আবু দাহদা, একটা খেজুরের জন্য আজকে তুমি ছয়শো বিঘা সম্পত্তি নষ্ট করে দিলা, ছয়শো বিঘা সম্পত্তি তুমি দান করে দিলা রে আবু দাহদা।
এ আবু দাহদা, আমি নবী তোমার জন্য জান্নাতের ভিতরে একটা খেজুর গাছের জিম্মাদার হয়ে গেলাম।
এ আবু দাহদা, আমি নবী তোমার জন্য জান্নাতের ভিতরে একটা খেজুর গাছের।